হাজার হাজার টাকার বিল কীভাবে দেব? স্মার্ট মিটার ঘিরে উত্তাল রবীন্দ্রনগর, হুগলির বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ। হুগলির রবীন্দ্রনগর কালীতলায় স্মার্ট মিটার লাগানোর পর হঠাৎ কয়েকগুণ বেড়ে গিয়েছে বিদ্যুৎ বিল। মাসের শুরুতেই অনেক বাড়িতে বিল এসেছে পাঁচ থেকে দশ হাজার টাকার উপরে। এই ঘটনায় মাথায় হাত সাধারণ মানুষের। ক্ষোভে ফেটে পড়ে তারা হুগলির মোড়ে অবস্থিত বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ দেখান এবং অফিস ঘেরাও করেন। স্থানীয় বাসিন্দারা জানান, তাদের সম্মতি না নিয়েই জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে। এক মাসের ব্যবধানে এত বেশি বিল দেখে তাঁরা আতঙ্কিত। অনেকেরই দাবি, পুরনো মিটারই ভালো ছিল, স্মার্ট মিটার চাই না। বিষয়টি নিয়ে হুগলি রিজিয়নের রিজিওনাল ম্যানেজার মধুসূদন রায় জানান, স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আগের মিটারে বকেয়া ইউনিটও এবারকার বিলে ধরা পড়েছে। সেই কারণে প্রথম বিলটি বেশি এসেছে। তবে কেউ চাইলে কিস্তিতে বিল মেটানোর সুযোগও পাবেন। তিনি আরও জানান, আগের কোয়ার্টারলি বিলিং সিস্টেমের তুলনায় এখন মাসিক বিল আসছে বলে হঠাৎ করে অঙ্কটা বড় মনে হচ্ছে। বিদ্যুৎ দপ্তর চাইছে স্বচ্ছ হিসাবের জন্য স্মার্ট মিটার চালু করতে, যাতে প্রতি মাসে সঠিক ইউনিট অনুযায়ী বিল গ্রাহক বুঝতে পারেন। তবে স্থানীয়দের দাবি, আগে সচেতনতা তৈরি না করে এই ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া ঠিক নয়। প্রশাসনের আশ্বাসে আপাত পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও ক্ষোভ এখনও কাটেনি এলাকাবাসীর।
হয়ে যাচ্ছে তখন তো
অনেক দিন আগে বসিয়েছি।
আমরা তো বিলই দেখতে পাচ্ছি না,
আমাকে ন টাকা ইউনিট নিচ্ছে।
এখন বিলের কোয়ালিটি
তার তো একটা সমস্যা
বিলের
দেখুন, কালি কালিগুলো
কোথায় আবার
ডিটেলসই দেখতে পাচ্ছি না।
উঠে যাচ্ছে, কালিগুলো উঠে যাচ্ছে, কালিগুলো উঠে
আপনাদের সার্ভার ঠিক নেই, বিলের
সাড়ে
যাচ্ছে বলছি,
ডিটেলস দেখতে পাচ্ছি না।
ন টাকা সাড়ে ন টাকা।
কালিগুলো উঠে যাচ্ছে বলছেন তো।
ওগুলো তো কালি হচ্ছে না। এখন যে মানে আপনার অনলাইনে অনলাইনে দেখা যাচ্ছে না, ডিটেলসটা ডাউনলোড হচ্ছে না।
দেখুন, আমার মিটার খোলার সময়
কত কত ইউনিট কি করলো, কত ইয়ে হলো
ডাউনলোড হচ্ছে না, আমি কি করে বুঝবো আমার
রেট রেট জানতে হলে
কিছুই বোঝা যাচ্ছে না।
আমার কত ইউনিট পুড়লো আর কত ইউনিট আগের কত?
আপনার সাইটে গিয়ে আপনার ট্যারিফ বলে একটা অপশন আছে, ঠিক আছে, ওখানে গেলে আপনি ট্যারিফটা পাবেন।
আমি শুনুন, আমি অ্যাপ্লিকেশন জমা দেবো না, যা করার আপনাদের করতে হবে।
এইটা এই এই বিলটার এই এই বিলটার এইটা কি
যেহেতু খোলার সময় আমাকে জিজ্ঞাসা করে বললেন নি, লাগে লাগে।
পাঁচশো ইউনিটের উপর যখন
কনজামশন আছে, এনার লোড আছে থ্রি পয়েন্ট নাইন কেভিএ, ঠিক আছে, আর এনার ফিক্সড আছে, কনজামশন আছে, সেই বিলের মধ্যে দেখবেন, হ্যাঁ তিন মাস ইলেকট্রিসিটি ইউটিলিটি।
আগের বিলে তো সব লেখা উঠে গেছে,
দেখা যায় না, নতুন বিল দিচ্ছে, নতুন বিল দেখা যায় না, নতুন বিলেও দেখা যায় না।
এটা তো দেখা যাচ্ছে না, আবার সাদা হয়ে যাচ্ছে, কিছু দেখতে পাই না, কোনো লেখা আছে।
এই আগের বারেরটাও আপনি নষ্ট।
এটা আমার তিন মাসে আইছে তিনশো তেত্রিশ টাকা, আর এক মাসে আইছে ছয় হাজার ছয়শো একশো টাকা।
তিন মাসে আগে আসতো কত,
হ্যাঁ, তিন মাসে আইছে তিনশো তেত্রিশ টাকা, ছয় হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
আর এখন এক মাসে কত এসছে? কি করবেন এখন?
এখন কি করব? সে এখন তো মিটার পাল্টাই দিতে
এখন এই
স্মার্ট মিটার
পারবো।
বিল পুরাবো না, এই কারেন্ট অফিসে এসে
বসানোর পরেই এসছে?
হ্যাঁ
বসে থাকবো।
এটা কি স্মার্ট মিটার বসানোর পরেই এসছে?
হ্যাঁ, স্মার্ট মিটার বসানোর পরেই আসছে।
আপনারা কি তখন বারণ করেননি যে মিটার বসাবেন না?
সবাই রে বসাই দিয়ে যাচ্ছে, কের কথা তো শোনে না, জোর করে পাল্টাই দিয়ে যাচ্ছে।
জোর করে?
হ্যাঁ
এখন কি করবেন? এই বিল ভরবেন কি করে?
হ্যাঁ,
এই বিল ভরবেন কি করে?
বিল দেবো না, ভরবো কি করে? বিল দেবো কি করে? এই ছয় হাজার কাজ করে খাই আমি, এত বিল দেবো কি করে?
লাইন কেটে দেবে তো তারপর।
লাইন কাটিয়ে দিলি আর কি করা যাবে?
এখন বড়বাবুকে বললেন, কি বলছে বড়বাবু?
বড় বলছে দেখছি চার চার দিনের ভিতর দেখবো।
কি নাম আপনার?
আমার নাম তপন মণ্ডল।
টাকা বিল এসছে।
এই মাসে?
হ্যাঁ, আমার আমার ছয় ছয়শো চৌত্রিশ টাকা বিল আসে, সেখানে এসছে। এবার এই মাসে এসছে শুধু বারোশো সত্তর টাকা। সেখানে সাতশো আসুক, আটশো আসুক, কেন বারোশো সত্তর টাকা বিল আসবে এক মাসে?
এটা কি এক মাসে?
এক মাসে।
কি বললো বড়বাবুর কাছে তো এসেছিলেন, কি বললো?
ওই সব ব- বলছে গার্জিয়ানরা আছে। আর আমরা পুরোনো মিটার যেটা ছিল আমরা ওইটাই চাই, আমরা স্মার্ট মিটার চাই না আমরা।
এনারা বলছেন যে পুরোনো বিল যেটা ফেব্রুয়ারি মাসের পর থেকে বিল কিছু দেওয়া হয়নি, নতুন বিল তো আসেনি তারপরে। সেটা এরা বলছে।
না, দুটো এসছে, এই তো এটা দ্বিতীয় বিল। হ্যাঁ, এটা দ্বিতীয় বিল। কেন আসেনি? এসছে তো দুটো, এটা দ্বিতীয় বিল, প্রথমে একটা দিলাম আর এইটা। আমাদের কোনো ডিউ নেই।
এখন কি করবেন?
আর কি করবো, অফিসে এসছি বলছি, বলতে মিটার মিটার পাল্টাবো আমরা, আমরা ওই মিটার রাখবোই না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সিংহ।
বিষয়ে বলতে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে কয়েকজন বলছেন যে মানে প্রথম বিলটা স্মার্ট মিটার যেটা চেঞ্জ হচ্ছে আর কি, বিলটা একটু বেশি হচ্ছে, মানে অনেকটাই বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আগে আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো, মানে তিন মাস কনজামশন করতো, তারপরে তিন মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি। কনজিউমারের সেক্ষেত্রে তিন মাসে পার্ট পার্ট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো, কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো। এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা তিন মাসের কনজামশনটা তিন মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি। সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, তিনি যদি আমাদের যে কাস্টমার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি, সেখানে যদি প্রেয়ার করেন, সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট করে দেবো। তিনটে ইনস্টলমেন্টেই ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না
মানে প্রথম বিলের ক্ষেত্রে যেটা
প্রথম বিলের ক্ষেত্রে। তারপরে তো এক মাসের কনজামশন হবে, এক মাসের পেমেন্ট করবে, সেক্ষেত্রে তার ওনার কোনো অসুবিধা আর হবে না।
অনেকে গ্রাহক দেখছি স্মার্ট মিটার বসানোর আপত্তি জানাচ্ছে, তারা বলছে যে এটা হলে আমাদের অসুবিধা হবে, বিল বেশি আসবে, আবার পরবর্তীকালে অসুবিধা হতে পারে নানা রকম, এরকম একটা ভাবনা কাজ করছে। কি বলবেন?
এইরকম ভাবনা বলতে অ্যাকচুয়ালি এটা তো আমাদের একটা ইয়ে ছিল গ্রাহকদের মধ্যেই দাবি ছিল যে আমাদের মান্থলি বিল করতে হবে আর কি। মানে মান্থলি বিল আমাদের হিউজ, যে এত কনজিউমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই। সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি, সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা পাবো, বিলটাও করতে পারবো। মানে কনজিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না, সমস্যাও কিছু হবে না। কারণ আমাদের বলছি, আমাদের আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে। আমাদের এখানে স্টাফেদের যারা আরও এই এরিয়াতেই যারা আমাদের থাকে আর কি, তারা সবাই কিন্তু সেখানে স্মার্ট মিটার ইনস্টল করছে। এবারে কোথাও কোনো যদি কিছু কারোর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান জানান আমরা সেটা গুরুত্ব সহকারে।